তো আমি বেগুনের ঘন্ট করার জন্য কড়াইতে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি জিরে আর কালো জিরে ফোড়ন দেব। পেঁয়াজ কুচি দেবো আমি। এর সময় আমি নুন দিয়ে দেবো। আর মাছের চর্বিটাও দিয়ে দেবো। তো এই সময় আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। এই সময় হলুদ গুঁড়ো এবার দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো। ঝাল কম দেবো, কারণ কাঁচা লঙ্কা থেতো আর শুকনো লঙ্কা গুঁড়ো একটু কম দেবো।
তো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার বেগুন, আলু, একদম পুরো সমস্ত রকম সবজি দিয়ে একটা ঘন্ট করব। তো বেগুনের পরিমাণটা আমি একটু বেশি রেখেছি। কুঁদরি আছে, করলা আছে, কাঁচকলা আছে। তা এক হাতে মোবাইল আছে তো, তাই একটু ধরতে আমার অসুবিধা হচ্ছে। তো এটা ভালো মতন কষবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। তো ধীরে ধীরে দেখতে পাচ্ছেন মশ মানে সবজি থেকে তেল ছেড়ে যাচ্ছে। আরও একটু কষবো। পিছনে আমার মেয়ে গান গাইছে। তো এবার আমি সর্ষে বাটা, জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা যে মিক্স করে রেখেছিলাম ওইটা আমি এবার দিয়ে দেবো।
এবার ভালো মতন এবার এটাকে মিক্স করব। তো মিক্স করা হয়ে গেছে। তো আর একটু কষবো, কষার পরে আমি জল দেব। তো দেখতে পাচ্ছেন ঘন্ট থেকে জল তেল ছেড়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেব, অল্প দিব, বেশি দিব না। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকে আমার রেসিপিটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার আমার ঘন্টটা, মিক্স সবজির ঘন্টটা ঘন ঘন হয়ে গেলে আমি নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সঙ্গে পরের ভিডিও। বাই, টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন।